কিভাবে একটি সমাজে মিথ্যাকে প্রতিষ্ঠা করা হয়, আসুন জানি। মিথ্যাকে প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন পলিটিশিয়ান বা যাদের একটা মিথ্যাকে প্রতিষ্ঠা করা প্রয়োজন, তারা কিছু ন্যারেটিভ তৈরি করে। তারা কিছু বুদ্ধিজীবী হায়ার করে, কিছু প্রতিষ্ঠান হায়ার করে, এমন কিছু প্রতিষ্ঠানকে তারা ব্যবহার করে যারা বুঝতেই পারে না যারা ব্যবহৃত হচ্ছে। তো তারা তাদের অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হয় যে এই কথাটা আমি এই কথা বা এই ভাবটাকে সমাজে প্রচলন করতে চাচ্ছি, এটাকে তুমি প্রতিষ্ঠা করো। তাদের কাজই থাকে সকাল বিকাল রাত যখন সময় পাবে, সুযোগ পাবে, বিভিন্ন টক শোতে এই মিথ্যাগুলাকে বারবার তারা হাইলাইট করবে। এবং কিছু কিছু আছে আরো বেশি চালাক, তারা আপনাকে সরাসরি বলবে না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এমন ইঙ্গিত দিবে যে ওই লোকটা ওই কথা বলেছে, ইনিও এই কথা বলছে, তার মানে কি বিষয়টা সত্য। ঠিক এইভাবেই স্লো পয়জনিং করে করে একটা মিথ্যাকে একটা সমাজে তারা প্রতিষ্ঠা করে ফেলে। এবং এইভাবেই যারা পলিটিশিয়ান আছে তারা এক পলিটিশিয়ান বা এক রাজনীতি অন্য রাজনীতিবিদদের এভাবেই ঘায়েল করে এবং তারা সমাজে এমন এমন ন্যারেটিভ তৈরি করে যা তাদের politics পলিটিক্যাল ক্যারিয়ারকে গ্রোথ করার জন্য কাজে লাগায়। এটা শুধু আমাদের এশিয়া মহাদেশেই নয়, বিভিন্ন ইউরোপ আমেরিকাতেও হয়ে থাকে। তারা বিভিন্ন ট্যাগিং করে। হ্যাঁ, এটা খুবই মারাত্মক। ভালো একটা জিনিস সমাজে প্রতিষ্ঠা করা যেমন কঠিন, তার চেয়ে সহজ একটা মিথ্যাকে সমাজে প্রতিষ্ঠা করা।